নমস্কার, আমি প্রণীতা। আমার আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাই। সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আজকের ভিডিওতে আমি কবি কৃষ্ণা বসুর লেখা দাদার জন্মের সময় শাঁখ বেজেছিল কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। দাদার জন্মের সময় বেজে উঠেছিল শাঁখ, আমার জন্ম সময় কেউ উঠেছিল কেঁদে। আমি কি অবাঞ্ছিত নাকি? কেন কেঁদেছিলে মাগো? নারী জন্ম দুঃখে যাবে, তাপমোচনের কাজে যাবে বলে ওরকম উঠেছিলে কেঁদে। কেন কেঁদেছিলি মারে? শোকে তাপে বিনষ্ট আদরে নিজের জীবন দেখে কেঁদেছিলি নাকি? এক কষ্ট, এক তাপ, এক অনুনয় ঘেরা নিচু জীবনের ছবি দেখে বুঝে আর তো যার জন্য তুমি লুকিয়ে কেঁদেছ। জননী জীবন থেকে জব্দ জীবন বুঝে নিয়ে ওরকম কেঁদেছিলি তুই। ঠিক কথা, কাঁদারই কথা বটে, কিন্তু মাগো শোন, তোদের জীবন দিয়ে যা যা তোরা পারিসনি কোনো দিন, সেই নাগাওয়া গানের কলি, সেই সাধ্যাতীত স্বপ্নক্রান্ত বলা আমরা ধরেছি আমাদের মুঠোর ভিতর। গজরাচ্ছে, ফুঁসে উঠছে সমাজের বাঘ। আমরা অগ্রাহ্য দিতাকে। নারী খাদকের দল দিকে দিকে ছড়িয়ে রয়েছে, আমরা গ্রাহ্যই করি না। মাথায় জয়ের মুকুট নিয়ে ওই মিছিলে চলেছে আমাদের নারী জন্ম, হৃত জন্ম, ম্লান জন্ম, হেয় জন্ম। মাগো দেখ, মিছিল চলেছে বিশ্বময়। মারে তুই শোন, জন্মাবার সময় শাঁখ যদি নাও বাজে, প্রতিটি মেয়েকে আমরা শাঁখের সমান ধ্বনিময়ী প্রতিবাদী সুগর্জনী করে তুলে দেখ মাগো, আজ সত্যিকার কলম ধরেছি, মাগো সত্যিকার কলম ধরেছি। কবিতাটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এছাড়াও আপনারা কী ধরনের কবিতা শুনতে ভালোবাসেন, কার কী কবিতা পছন্দ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ মতো কবিতা শোনাবার। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ফিরে আসবো আবার নতুন কোনো কবিতা নিয়ে নতুন ভিডিওতে। নমস্কার।